বিশালগড় প্রশাসনের আইন শৃঙ্খলা এখন তলানিতে গিয়ে ঠেকেছে। শুক্রবার গরু বোঝাই গাড়ি আটকাতে গিয়ে প্রকাশ্য বাজারে বিএসএফ গাড়ির ভাঙচুর এবং জওয়ানদের উপর আক্রমণ চালানো বিএসএফ গাড়ির ভাঙচুর এবং জওয়ানদের উপর আক্রমণ চালানো হয়। ঘটনায় জানা যায়, শুক্রবার সকালে কামখানার দিক থেকে গরু বোঝাই একটি গাড়ি বিশালগড়ের দিকে আসছিল। ঠিক ওই সময় কামথানার বিওপি জোয়ানরা গাড়িতে আটকানোর চেষ্টা করে, কিন্তু গাড়িটি না থেমে বিশালগড় বাজারে দুটি গাড়িকে ধাক্কা দিয়ে নিউ মার্কেট সাপ্তাহিক গরু বাজারে পৌঁছে যায়। কিন্তু সেখানে বিএসএফ এর গাড়ি পৌঁছতে গাড়ি ভাঙচুর এবং জওয়ানদের উপর আক্রমণ চালায় তারা। আহত হয়েছেন পাঁচজন জওয়ান। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে উদ্বোধন আধিকারিকরা। এদিন তারা বলেন, প্রকাশ্য বাজারে সীমান্ত রক্ষীদের সঙ্গে এরকম আচরণ তারা মর্মাহত। আহত জওয়ানদের বর্তমান চিকিৎসার জন্য বিশালগড় জেলা হাসপাতালে পাঠানো হয়েছে।
আমরা এখানে একজন দুজন বিএসএফ জওয়ান আছে, তারা যা কইলো আর কি যে গাড়ি আটকাইতে গিয়া তারার উপরে পাবলিকে হামলা করছে, দুজন হাতে খুব ব্যথা পাইছে, একজন মাথাতে খুব ব্যথা পাইছে। তো আমরা এখন তো প্রাইমারি ট্রিটমেন্ট তারারে দেওয়া হয়েছে আর কিছু ইনভেস্টিগেশনের কথা কওয়া হয়েছে।